নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো সে হলো বাইশ বছর বয়সী ভারতীয় মিডফিল্ডের প্লেয়ার মোহাম্মদ নেবিল, যার মার্কেট ভ্যালু হচ্ছে চল্লিশ লাখ টাকা। খেলছিলেন এফসি গোয়ার হয়ে এবং এফসি গোয়ার হয়ে খুব ভালো পারফরমেন্সও সে কিন্তু দেখিয়েছিল। তো তাই তো এই নেভিলকে নিতে অন্যান্য ISL ক্লাবগুলি আগ্রহ দেখিয়েছিল তাদের দলে সাইন করানোর জন্য, কিন্তু এফসি গোয়া তাকে ছাড়তে চায়নি। তো সেইভাবেই কিন্তু এফসি গোয়া তার সঙ্গে তিন বছরের একটা লং টার্ম চুক্তি বাড়িয়ে নিয়েছে এবং সেটা গোয়ার তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। দু হাজার সাতাশ সাল পর্যন্ত তাকে আমরা গোয়ার জার্সিতে খেলতে দেখতে চলেছি। তো এবার দ্বিতীয় যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো, যার সম্বন্ধে তোমাদের আগেও জানিয়ে দিয়েছিলাম যে মুম্বাইয়ের সঙ্গে তার অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, তো তার অফিসিয়ালি কনফার্মেশনটাও কিন্তু চলে এলো। তো সেই প্লেয়ারটা হচ্ছে কেরালার প্লেয়ার নৌফল পিএন। তো এই নৌফল পিএন হচ্ছেন একজন তেইশ বছর বয়সী ভারতীয় লেফট মিডফিল্ডের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। খেলছিলেন গোকুলাম কেরালার হয়ে এবং কেরালার হয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্সে দেখিয়েছিল, বিশেষ করে তার স্পিড আর বল কন্ট্রোলের যে ক্ষমতা, যেটা মুম্বাই সিটি এফসির নজরে চলে আসে। আর আইএফটি ডাব্লিউসি থেকে রিপোর্ট করা হয়েছিল যে প্লেয়ারটিকে মুম্বাই সাইন করাতে চলেছে। তো সেই মতো তিন বছরের একটা লং টার্ম চুক্তিতে মুম্বাই সিটি এফসিতে কনফার্ম হয়ে গেল এই নৌফল পিএন। তো এবার তিন নম্বর যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো একজন বিদেশিকে নিয়ে, যার সঙ্গে মোহনবাগানের কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়ে আছে, যেটা তোমরা সকলেই জানো। তো সে হলো জ্যামি ম্যাকট্রেন। তো এবার প্রশ্ন হলো, জ্যামি ম্যাকট্রেনের সঙ্গে যদি সবকিছু চূড়ান্ত হয়েই থাকে তাহলে সেটা এখনো কেন অফিসিয়ালি ভাবে জানানো হচ্ছে না, বা কবে জানানো হবে মোহনবাগানের তরফ থেকে? তো বন্ধুরা, তাহলে তোমাদের বলে রাখি, যেহেতু জ্যামির সঙ্গে মেলবোর্ন সিটি এফসির এখনো তিরিশে জুন পর্যন্ত চুক্তি রয়েছে, তাই এই জুন মাস শেষ না হওয়া পর্যন্ত তার অফিসিয়ালি কোনো ঘোষণা মোহনবাগান করতে পারছে না। তাই তার চুক্তি জুন মাস শেষ হয়ে গেলে জুলাই মাসে প্রথম সপ্তাহে তোমরা অফিসিয়ালি কনফার্মেশনটা পেয়ে যেতে পারো। তো এবার চার নম্বর যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে East Bengal কে নিয়ে। তো East Bengal কিন্তু নতুন একজন ডিফেন্ডার সাইন করিয়ে নিল। তো সেই প্লেয়ারটি হলো কুড়ি বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার সুনীল বাথাল। তো এই প্লেয়ারটি কিন্তু শ্রীনিধি দলের সঙ্গে দীর্ঘদিন যুক্ত রয়েছেন, কিন্তু সিনিয়র দলে একদমই সে সুযোগ পায়নি। তো সেই প্লেয়ারটির সঙ্গে কিন্তু East Bengal অ্যাডভান্স লেভেলে কথাবার্তা চালাচ্ছিল, যদিও কিছু কিছু জায়গা থেকে ডিল ডানও বলা হচ্ছে। তবে যেহেতু এখনও অফিসিয়ালি East Bengal এর তরফ থেকে কিছু জানানো হয়নি, তাই কিন্তু আমাদের কিছুদিন ওয়েট করতেই হবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানো ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।